কক্সবাজারে মাদকের বিনিময়ে পণ্য পাচারকালে ৯ জন পাচারকারী আটক। কক্সবাজারে মাদকের বিনিময়ে বাংলাদেশি পণ্য পাচারকালে ৯ জন পাচারকারীকে আটক করেছে Bangladesh coast guard. ২৫ নভেম্বর মঙ্গলবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, একটি চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে মীয়ানমার থেকে ইয়াবা, মদ সহ বিভিন্ন মাদকদ্রব্য পাচারের পরিকল্পনা করছিল। এ তথ্যের ভিত্তিতে সোমবার সকাল ১১টায় কোস্টগার্ড স্টেশন কক্সবাজার বাকখালী মোহনা সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় একটি সন্দেহজনক ফিশিং বোট তল্লাশি করে শুল্ক কর ফাঁকি দিয়ে মাদকের বিনিময়ে পাচারের উদ্দেশ্যে বহন করা বিপুল পরিমাণ বাংলাদেশি পণ্য জব্দ করা হয়। উদ্ধার হওয়া এসব পণ্যের মধ্যে রয়েছে প্রায় ২৩,৭০,০০০ টাকা মূল্যের ২৯ বস্তা ময়দা, ২৮,০০০ পিস গ্যাস লাইট, ৪,৮০০ প্যাকেট মশার কয়েল, ২৮ বস্তা রসুন, ৬২৪ প্যাকেট সাবান, ৭০ বস্তা ডিএপি সার এবং ৯৬ বোতল সয়াবিন তেল। এ সময় উক্ত ট্রলারসহ ৯ জন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত বোট, মালামাল ও আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, অবৈধ পাচার রোধে কোস্টগার্ডের এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 bangla tv, Bangla ও বাঙালির কথা বলে।